যেটা দেখেছি যে আগুন আপনার লাইক হচ্ছে বিভিন্ন জায়গা থেকে আপনার লেগেছে। হয়তো হতে পারে যে এক জায়গা থেকে প্রথম সূত্রপাত হয়েছে, কিন্তু তারপরে গ্যাপ দিয়ে মনে হচ্ছে যে অন্য অন্য জায়গায়ও এটা আগুন লেগেছে। সেদিক থেকে মনে হচ্ছে যে এরকম স্বাভাবিকভাবে এরকমের আগুন লাগার কথা না। দ্বিতীয়ত আগুনের যে ধরন, বিশেষ করে আপনার 5টি ফ্লোর, আপনার 5, 6, 7, 8, 9, তার মধ্যে 4টি ফ্লোর খুব ভয়াবহভাবে আপনার একেবারে ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং বিশেষ করে আমাদের স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন ও সমবায় বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ এবং তথ্য ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের একই বিল্ডিংয়ের আপনার একই ফ্লোরে তাদের দুটো অফিস ছিল। সেই দুটো অফিসের ওই ফ্লোর সহ উপর এবং নিচে কয়েকটি ফ্লোরের যেভাবে পুড়ে বিল্ডিংয়ের বোধহয় পলেস্টারা খসে যাচ্ছে, তার মানে বোঝা যাচ্ছে যে আগুন কিংবা সেটা ধরেন যদি অন্য কোনো দাহ্য পদার্থ থাকে সেটা তীব্রতাটা ব্যাপক। তো এটা আমাদের কাছে কোনো স্বাভাবিক ঘটনা মনে হচ্ছে না। তারপরে এরকম একটি ঘটনায় অনুমান নির্ভর কথা বলার চেয়ে একটা সঠিক স্বচ্ছ তদন্ত করার পরে আসলে পুরো বিষয়টি বলা যাবে। আমরা দেখেছি ওখানে ফায়ার সার্ভিসের বিশেষজ্ঞরা এবং আপনার সিআইডির ফরেন্সিক টিম তারা তদন্ত করছে। আশা করছি খুব দ্রুত সময়ের মধ্যেই আমরা এই ঘটনার কারণগুলো জানতে পারবো। তবে ঘটনার কারণ যাই হোক, প্রতিকার তো অবশ্যই হবে, কিন্তু এই ঘটনা আমাদের চোখের সামনে কিছু বিষয়কে দেখিয়ে দিয়েছে। যেমন বিশেষ করে আমরা এখনও যে অ্যানালগ যুগে পড়ে আছি, এই যে কাগজপত্র ফাইলের যে স্তূপ, এগুলোকে ডিজিটালাইজ করা দরকার। যদি ডিজিটালাইজ করা হতো তাহলে কিন্তু এই গুরুত্বপূর্ণ নথি হয়তো কিছুটা থাকতো সার্ভারে। আপনার বিশেষ করে আমরা যেটা জানি যে সরকারের বিভিন্ন মন্ত্রণালয় গত 16 বছর ধরে আওয়ামী সরকার আমলে যে লুটপাট হয়েছে, যে চুরি হয়েছে, তার একটা মন্ত্রণালয় ওয়াইজ তদন্ত এবং শ্বেতপত্র তারা প্রকাশ করার জন্য কাজ করতেছিল। তাহলে এখানে এমন কোনো গুরুত্বপূর্ণ ডকুমেন্ট ছিল এবং নিশ্চয়ই সরকার 4.5 মাসেও তাদেরও অনেক কার্যক্রমের ডকুমেন্ট ছিল, কিন্তু সেগুলো তো দেখা যায় এখন অনেকগুলোই পুড়ে গিয়েছে। কাজেই এটা যেন না হয় সেজন্য এটা আমাদের সামনে একটা ঘটনা আসছে যে অন্তত আমাদের এখান থেকে শিক্ষা নেওয়ার, যে অন্তত গুরুত্বপূর্ণ নথিগুলোকে ডিজিটালাইজ করা এবং আমাদের যে ফায়ার সার্ভিসের দুর্বলতা সেটাও কিন্তু উঠে এসেছে, যে সচিবালয়ের মতো একটা গুরুত্বপূর্ণ জায়গায় এত দীর্ঘ সময়ব্যাপী আগুন জ্বলল, এই আগুন কেন দ্রুত সময়ের মধ্যে নেভানো গেল না?
পৃথিবীর অনেক দেশেই এই প্রযুক্তিগুলো আছে, আপনার মুহূর্তের মধ্যেই এরকমের আগুন নিয়ন্ত্রণ করা সম্ভব। এখানে তো এমন না যে অনেকগুলো বিল্ডিং একত্রে আগুন লেগেছে, একটা বিল্ডিংয়ে আগুন লেগেছিল। কাজে যেই ফ্লোর থেকে সূত্রপাত সেইখান থেকে হয়তো যদি নেভানো যেত তাহলে হয়তো অন্য ফ্লোরে ছড়াতো না। তার মানে আমাদের ফায়ার সার্ভিস যে মান্দাতার আমলের যন্ত্রপাতি ব্যবহার করছে তার ফলে হয়তো তাদের আগুন নেভাতে আরও বেগ পেতে হয়েছে এবং শেষ পর্যন্ত দেখা গেল যে একজন ফায়ার সার্ভিস কর্মীও মারা গিয়েছে। দেশের যা ক্ষতি অর্থ হয়েছে, ভবিষ্যতে এগুলো না হোক সেটাই আমাদের প্রত্যাশা থাকবে।
সচিবালয়ের মতো এমন একটি জায়গায় এই ধরনের ঘটনা, এটা আসলে দেশের জন্য, রাষ্ট্রের জন্য কোনো অশনি সংকেত কিনা আপনি?
না, এমনিতে তো এই সরকার গঠনের পর থেকে নানান ধরনের অস্থিরতা আমরা লক্ষ্য করছি। সরকারকে, দেশকে অস্থিতিশীল করার জন্য দেশি বিদেশি নানান ধরনের গ্রুপ আপনার কাজ করছে, তো তাদেরও ইনভলভমেন্ট থাকতে পারে। স্বাভাবিকভাবেই যেহেতু ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে এই সরকার গঠিত হয়েছে, এই সরকার সফল হোক, বাংলাদেশকে একটা নতুন জায়গায় এগিয়ে নিয়ে যাক, এটা যেমন পতিত স্বৈরাচার তারাও চাচ্ছে না, আবার আরও অনেকেই চাচ্ছে না। সেক্ষেত্রে অবশ্যই এই সরকারের এই 4.5 মাসে এই ঘটনা তাদের জন্য তো অবশ্যই একটা বড় আপনার অশনি সংকেত যে ভবিষ্যতে তাদের পথ চলায় তাদেরকে সতর্ক হতে হবে, সচেতন হতে হবে এবং সঠিক সময়ে কার্যকরী পদক্ষেপ নিতে হবে।
আপনার কোনো বক্তব্য আছে কিনা? মানে।